বাচ্চারা গাড়িটাতে যখন উঠবে একদিক দিয়ে দৌড় দিবে, এদিক দিয়ে উঠা দৌড় মারবে, ওদিক দিয়ে নামতে পারবে, এখানে দাঁড়ায়ও থাকতে পারবে। আর এটার পিছনে সিট দেখছেন, এটা একটা রুমের মতো অবস্থা।
আচ্ছা, মনে হচ্ছে যে একটা সোফা।
এই সিটটা ফোল্ড করা যায়, আপনি চাইলে ধরেন যে এই সিটটা ফোল্ড করে এখানে বসে ল্যাপটপ কম্পিউটার নিয়ে কাজ টাজ করতে পারবেন, ইজিলি বসা যাবে। অনেক স্পেস, লেগ স্পেস কত, কোনো গাড়িতে এত মানে লেগ স্পেস নেই। এটা তো ছোট গাড়ি, তারপরে এটাতে যে লেগ স্পেস আছে, বড় কোনো 15 ফিটের গাড়িতেও কিন্তু এতটা লেগ স্পেস নাই।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, শুক্রিয়া ভাইয়া।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon registry office থেকে জাস্ট একটু উত্তর দিকে আসলে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে বাসাবাড়ির স্বপ্নের গাড়ি দেখাবো। এটা হচ্ছে বাসাবাড়ির স্বপ্নের গাড়ি। আমাদের দেশে দেখা গেল যে বাসাবাড়িতে যারা হাউজে একটা গাড়ি কন্টিনিউ ইউজ করে বাসাবাড়ির কাজে, বাচ্চা কাচ্চা স্কুলে আসা নেওয়া, এদিক সেদিক যাওয়া টাওয়ার জন্য, তাদের জন্য বেস্ট গাড়ি হচ্ছে এই টয়োটা রাম গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2015। আবার গাড়িটার সিসি কিন্তু 1500, অল অপশন অটো, সাথে পাবেন 60 লিটার সিএনজি করা, একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। ফ্রন্টের গ্রিল দেখেন বডি কালারের আছে, একেবারে ফ্রেশ। সামনের নাম্বার প্লেটটাও ফ্রেশ। ফ্রন্ট সাইডে কিন্তু গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই, হেডলাইটগুলো নতুন ইনস্টল করা আছে। আর গাড়ির চাকাগুলো দেখেন এখনো 40,000 কিলোমিটার চলবে, একেবারে নতুন।
নতুন চাকা,
হ্যাঁ, রিংগুলোও নতুন, ফ্রেশ।
গ্লাসটা কি অরিজিনাল?
গ্লাস অরিজিনাল আছে, ডোর গ্লাস অরিজিনাল আছে। এখন কথা হচ্ছে এই গাড়ির মজা কোথায়? এই গাড়ির মজা হচ্ছে এখানে। ভাই একটু এই পাশে আসেন দেখাই। এই গাড়ির মজা হচ্ছে এখানে, এই দরজাটা অটো। এখন কেন বললাম যে বাসাবাড়ির, হ্যাঁ না এই যে দেখেন না খুঁটি নাই, কেন বললাম যে বাসাবাড়ির সেরা গাড়ি হচ্ছে এটা।
ভাই খুঁটি নাই তো এটায়, খুঁটি নাই তো।
বাচ্চারা একটু আরেকটু দাঁড়ান দেখাই, যে বাচ্চারা গাড়িটাতে যখন উঠবে একদিক দিয়ে দৌড় দিবে, এদিক দিয়ে উঠা দৌড় মারবে, ওদিক দিয়ে নামতে পারবে, এখানে দাঁড়ায়ও থাকতে পারবে। আর এটার পিছনে সিট দেখছেন, এটা একটা রুমের মতো অবস্থা।
আচ্ছা, মনে হচ্ছে যে একটা সোফা।
এই গাড়ির একটা রুমের মতো অবস্থা, অনেক স্পেস।
আর ভাই এই সিটটা তো ফোল্ড করা যায় না?
হ্যাঁ, এই সিটটা ফোল্ড করা যায়, আপনি চাইলে ধরেন যে এই সিটটা ফোল্ড করে এখানে বসে ল্যাপটপ কম্পিউটার নিয়ে কাজ টাজ করতে পারবেন। মানে এটা একটা অফিস রুম, ঠিক আছে। খুবই চমৎকার কন্ডিশনে দেখেন, ইজিলি বসা যাবে, অনেক স্পেস, লেগ স্পেস কত, কোনো গাড়িতে এত মানে লেগ স্পেস নেই। এটা তো ছোট গাড়ি, তারপরে এটাতে যে লেগ স্পেস আছে, বড় কোনো 15 ফিটের গাড়িতেও কিন্তু এতটা লেগ স্পেস নাই। আর এই গাড়িটা কিন্তু আপনার ভিতরের ইন্টেরিয়র হচ্ছে fully beige, fully beige, steering airbag আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, অটো গিয়ার, 1500 সিসি, তারপরে সিএনজি করা আছে 60 লিটার,
আচ্ছা, One door power, two door slide,
হ্যাঁ, এটার ওয়ান ডোর পাওয়ার আর one door হচ্ছে স্লাইডিং। হ্যাঁ, এই দরজাটা পাওয়ার দেখেন। আর এই হচ্ছে পিছনে দেখেন,
আবার এটা হচ্ছে প্রাডো সিস্টেম আর কি, এলপিজি করা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সিএনজি করা, এটা ভাই এলপিজি না, সিএনজি করা, বক্স সিস্টেম করা আছে।
সিএনজি করা না? আচ্ছা, এই যে এটা ভিতরে রাখা কিন্তু।
হ্যাঁ, আপনি নিচেও যন্ত্রপাতি মালামাল কিছু রাখতে পারবেন, স্পেস আছে প্রচুর।
আচ্ছা,
ব্যাক সাইডেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখেন অরিজিনাল সেটআপে কিন্তু আছে, টোটাল গাড়িটা অরিজিনাল সেটআপে আছে, কোনো কিচ্ছু করা লাগবে না।
রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
রাইট সাইডটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
টয়োটা রম।
এই পাশে কিন্তু খুঁটি আছে, কিন্তু ওই পাশে নাই, ওই পাশটা ফুললি ওপেন স্পেস আছে।
আচ্ছা,
আর হ্যাঁ, এখান থেকে দরজা ওপেন করতে পারবে, ওই যে দেখেন খুলে গেল, এখান থেকে চাপ দিলাম খুলে যাবে, আবার এখান থেকে চাপ দিলেই লেগে যাবে, দেখেন ওই যে চলে আসছে দরজা, ঠিক আছে।
আবার চাইলে তো এখান থেকে ডোর ওপেন করতে পারো। এই যে দেখেন। আচ্ছা, আবার
এটা হলো এখান থেকে মনিটরিং করা যায় দরজাটা।
খুবই সুন্দর। আচ্ছা,
আর দেখা গেল বাসাবাড়ির বয়স্ক লোকজনও কিন্তু ওদিক দিয়ে অনায়াসে ওঠানামা করতে পারে, কোনো বাধা বিপত্তি ছাড়া একবারে।
হুম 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 আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখেন, চারটা চাকাই তো নতুন।
এটা কিন্তু হ্যাঁ চারটা চাকাই নতুন। আর এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। বর্তমানে আমাদের দেশে যদি বেস্ট সার্ভিসের কথা চিন্তা করেন আপনি, যে বেস্ট সার্ভিস দিচ্ছে কোন ইঞ্জিনগুলা, একমাত্র এই ভিভিটিআই ইঞ্জিনের সার্ভিসটা আপনি পাবেন অসাধারণ, মানে বেস্ট সার্ভিস। ফ্রন্টের মাসেলটা কিন্তু ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার পারফেক্ট আছে, বনেট দেখেন টিন বডি, কোনো আওয়াজ নাই, তারপরে চেসিস ঠিক আছে, মানে গাড়িতে কোনো কাজ করতে হবে না, এসি, সাসপেনশন, ইঞ্জিন, গিয়ার সব কিছু পারফেক্ট অবস্থায় আছে।
বডি।
পুরো টিন বডির টয়োটা রাম গাড়ি, 1500 সিসি, 2010 মডেল, 2015-তে registration, all auto, 60 litre CNG করা গাড়িটা।
ভাই এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে ভাইয়া 14,30,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01927386422।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।